সম্মানীয় viewers, S S Zahir Tech B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব যে এয়ারটেলে ইন্টারনেট অন করার পরও কোনো ইন্টারনেটে কাজ করছে না, অন হওয়ার পরও কাজ করছে না ইন্টারনেটে। এজন্য আমরা এয়ারটেলের এপিএন ইন্টারনেট সেটিং করব। মূল ভিডিওতে চলে গেলাম, আমরা সেটিংয়ে ক্লিক করলাম। ফোন সেটিংসে আসার পরে আমরা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করব। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে আসার পরে আমরা এই যে মোবাইল নেটওয়ার্কে ক্লিক করব। মোবাইল নেটওয়ার্কে এখন আমরা এয়ারটেল সিমে ইন্টারনেট সেটিং করার জন্য এয়ারটেল সিমে ক্লিক করব। তারপরে আমরা একবারে নিচে অথবা উপরে অ্যাক্সেস পয়েন্ট নেম আছে, এই অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর আমরা ক্লিক করব। তারপরে প্রথমে আমরা এই যে উপরে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপরে আমরা এই যে রিসেট টু ডিফল্টে ক্লিক করব। রিসেট দেওয়ার পরে অনেকের মনে করেন যে ইন্টারনেট আইসা পড়বো, যারা আইসা পড়বো আইসা পড়ছে তাই তো ভালোই, আর না হলে আমরা এই যে প্লাসে ক্লিক করব। এখন আমরা নেমের উপর ক্লিক করব। নেমের জায়গায় লিখব এয়ারটেল। এয়ারটেল লেখার পরে ওকে করে দিব। তারপরে এপিএনে ক্লিক করব। এপিএনে লিখব ইন্টারনেট। ইন্টারনেট লেখার পরে আমরা ওকে করে দিব। তারপরে ইউজার নেমে ক্লিক করব। ইউজার নেমে লিখব A P N at the rate Airtel internet, কোনো স্পেস হবে না। তা A P N at the rate Airtel internet লেখার পরে আমরা ওকে করে দিব। তারপরে আমরা সার্ভারে ক্লিক করব। সার্ভারে লিখব W W W dot Google dot com লেখার পরে আমরা ওকে করে দিব। তারপরে আমরা একটু নিচে আসার পরে আমরা অথেন্টিকেশন টাইপে ক্লিক করব। এইখানে আসার পরে এই যে একবারে নিচেরটা প্যাপ অর চ্যাপে ক্লিক করব। তারপরে এপিএন টাইপে ক্লিক করব। এপিএন টাইপে ক্লিক করার পরে আমরা এখানে ডিফল্ট লিখব, তারপরে ওকে করে দিব। তারপরে এপিএন প্রোটোকলে ক্লিক করব। এইখানে I P V four slash I P V সিক্সে ক্লিক করব। তারপরে এপিএন রোমিং প্রোটোকলে ক্লিক করব। এইখানেও I P V four slash I P V সিক্সে ক্লিক করব। তারপরে বিআরআরে ক্লিক করব। বিআরআরে ক্লিক করার পরে যেটা ডিফল্ট আছে এইটা থাকবো, আর তার নিচে আমরা এই যে এলটিইতে ক্লিক করব। তারপরে এখানে আমরা ওকে করব। ওকে করার পরে আমরা উপরে ডান দিকে যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আমরা এই যে সেভ করে দেব। সেভ করার সাথে সাথে আমাদের এয়ারটেলের ইন্টারনেট সেটিং হয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাইলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।